নমস্কার, বেস্ট টাইমে আমরা আজকে এই ফুটবল, যেখান থেকে আমাদের মাঠগুলো নর্থ ক্যালকাটা হোক সাউথ ক্যালকাটার হোক মাঠগুলো আমরা ঘুরে ঘুরে নতুন যে প্রতিভা তুলে আনার জন্য চেষ্টা করছি। বাঙালি ফুটবলারের যে অভাব, সেই অভাবটা যাতে না হয়। আগে যেমন ফুটবল বাঙালির একটা প্রাণের খেলা, প্রাণোচ্ছল খেলা, বাঙালির ছেলেরা ফুটবল খেলতে ভালোবাসতো, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে বাঙালি ছেলে পুরো একদম নগণ্য। তিনটে বড় ক্লাবে বাঙালি ছেলে নেই, হাতে গুনে বলা যাবে কটা বাঙালি ছেলে খেলছে। আমরা সকালের পর রাতের কি বিভৎসতা সেটা আমরা বলছি। আজকে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াটাকে এখনকার ছেলেরা যেভাবে মিসইউজ করছে, সেটা পড়ালেখার জন্য সোশ্যাল মিডিয়াটা যদি ইউজ করতো ভালো লাগতো, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে গেম খেলে খেলে নিজেদের ব্রেনটাকে আরও নষ্ট করে ফেলছে। এই জায়গাটাই আমরা সকালে প্র্যাকটিস করাবার পরই এই ছেলেগুলো যখন রাতের অন্ধকারে একটা অন্য জগতের দিকে চলে যাচ্ছে, এদেরকে ধরে রাখা যাচ্ছে না। এরপর অনেক রাত পর্যন্ত মোবাইলের সঙ্গে খেলতে খেলতে এরা ক্লান্ত, এদের ব্রেন একদম ক্লান্ত হয়ে যায়। আর কি বলবো, ক্লান্ত হয়ে যাওয়ার পর সকালে ঠিক টাইমে প্র্যাকটিসে আসতে পারে না। এই জায়গাটাই আমরা বলছি। আমাদের আজকে এখানেই শেষ করছি। আপনারা দেখুন, আমরা ভিডিওটা তুলে ধরলাম সকালের পর রাতের কি অবস্থা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
দেখতেই পাচ্ছেন এইদিকে গেমার লোক গেমার করছে।